ওম শান্তি। আজকের তারিখ হলো 26/12/2025, প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। মিষ্টি বাচ্চারা, নিজেদের উচ্চ ভাগ্য করতে চাইলে যার সাথে কথা বলছো, দেখছো, অথচ বুদ্ধির যোগ বাবার সাথেই যুক্ত রাখো। প্রশ্ন, নতুন দুনিয়া স্থাপনার নিমিত্ত হবে যে বাচ্চারা বাবার থেকে তাদের কোন ডাইরেকশন প্রাপ্ত হয়েছে? উত্তর, বাচ্চারা এই পুরানো দুনিয়ার সাথে তোমাদের কোনো কানেকশন নেই। নিজেদের হৃদয় এই পুরানো দুনিয়ার প্রতি রেখো না। বিচার বিবেচনা করে দেখো যে আমি শ্রীমত উল্লঙ্ঘন করে কর্ম করেছি না তো। গীত, ভোলানাথের থেকে অনুপম আর কেউ নেই, ভোলানাথ সে নিরালা। ওম শান্তি। এখন গান শোনার আর কোনো দরকার হয় না। গান বিশেষ করে ভক্তরাই গায় আর শোনে। তোমরা তো ঈশ্বরীয় পড়াশোনা করো। এই গানও বাচ্চাদের জন্যই বিশেষ করে বের হয়েছে। বাচ্চারা জানে বাবা আমাদের ভাগ্য উচ্চ করে তুলেছেন, এখন আমাদের বাবাকেই স্মরণ করতে হবে আর দৈবিক গুণ ধারণ করতে হবে। নিজের পোতামেল আমি আত্মা রোজা যে কাজ করছি তার হিসাবপত্র দেখতে হবে, জমা হচ্ছে নাকি ঘাটতি হতেই থাকছে। আমার মধ্যে কোনো খামতি নেই তো? যদি কমতি থাকে তার জন্য আমার ভাগ্যে ঘাটতি পড়ে যাবে, তাই সেটাকে দূর করে দেওয়া উচিত। এই সময় প্রত্যেকের নিজেদের উচ্চ ভাগ্য গড়ে তুলতে হবে। তোমরা মনে করো যে আমরা এরকম লক্ষ্মী নারায়ণ হতে পারি, যদি একমাত্র বাবা ব্যতীত আর কাউকে স্মরণ না করো তবে। কারো সাথে কথা বলার সময়, দেখার সময় বুদ্ধি একের সাথে যুক্ত থাকবে। আমাদের অর্থাৎ আত্মাদের এক বাবাকেই স্মরণ করতে হবে। বাবার আদেশে প্রাপ্ত হয়েছে, আমি ব্যতীত আর কারোর প্রতি হৃদয় দিও না, আর দৈবিক গুণ ধারণ করো। বাবা বুঝান, তোমাদের এখন 84 জন্ম সম্পূর্ণ হয়েছে, এখন আবার তোমার গিয়ে গিয়ে নম্বর 1 নাও রাজ্য পদে। এমন না হোক রাজপথ থেকে প্রজাতে নেমে গেলে, প্রজার থেকেও নিচে নেমে গেলে চলে গেলে না, নিজেকে নিরীক্ষণ করো। এই বোধটা তো বাবা ব্যতীত আর কেউ দিতে পারে না। বাবাকে, টিচারকে স্মরণ করলে ভয় থাকবে, আমাকে শাস্তি না পেতে হয়। ভক্তিতে বোঝানো হয় পাপ কর্ম করলে আমরা শাস্তি ভাগিদার হয়ে যাব। বড় বাবার ডাইরেকশন তো এখনই প্রাপ্ত হয়, যাকে শ্রীমত বলে। বাচ্চারা জানে যে শ্রীমতের দ্বারা আমরা শ্রেষ্ঠ হই। নিজেকে নিরীক্ষণ করতে হবে, কোথাও কোথাও আমরা শ্রীমত উল্লঙ্ঘন করে কিছু করছি না তো। যে ব্যাপারটা ভালো না লাগবে সেটা করা উচিত নয়। ভালো খারাপ তো এখন বুঝতেই পারো, আগে বুঝতে না। এখন তোমরা এমন কর্ম শিখছো যাতে আবার জন্ম জন্মান্তর কর্ম অকর্ম হয়ে যায়। এই সময় তো সকলের মধ্যে পাঁচ ভূত প্রবেশ করে আছে। এখন ভালো করে পুরুষার্থ করে কর্মাতীত হতে হবে, দৈবিক গুণও ধারণ করতে হবে। সময় সংকটপূর্ণ হতে থাকছে, দুনিয়া খারাপ হতে থাকছে।
প্রত্যেক দিন খারাপ হতে থাকবে। এই দুনিয়ার সাথে তোমাদের যে কোনো কানেকশন নেই। তোমাদের কানেকশন হলো নতুন দুনিয়ার সাথে, যা স্থাপন হচ্ছে। তোমরা জানো যে নতুন দুনিয়া স্থাপন করতে আমরা নিমিত্ত হয়েছি। তাই যে এই অবজেক্ট সামনে আসে তাদের মতো হতে হবে। কোনো আসরিক গুণ যেন ভিতরে না থাকে। নিরন্তর আত্মিক সার্ভিসে থাকার ফলে অনেক উন্নতি হয়ে থাকে। প্রদর্শনী, মিউজিয়াম ইত্যাদি তৈরি করে, মনে করে অনেক লোক আসবে, বাবার পরিচয় দেবে, আবার সেও বাবাকে স্মরণ করতে লেগে যাবে। সারাদিন এই ভাবনাই চলতে থাকে। সেন্টার খুলে সার্ভিস বাড়ানো, এইসব রত্ন তোমাদের কাছে আসে। বাবা দৈবিগুণও ধারণ করান আর ধন ভাণ্ডার প্রদান করেন। তোমরা এখন এখানে বসে বুদ্ধিতে রাখো সৃষ্টির আদি মধ্য অন্তকে। পবিত্র থাকো মনসা বাচা কর্মে, কোনো খারাপ কাজ যেন না হয় তার সম্পূর্ণ বিচার বিশ্লেষণ করতে হবে। বাবা এসেই থাকেন পতিতকে পবিত্র করতে, তার জন্য যুক্তিসমূহ বলতে থাকেন। এইগুলিই ভ্রমণ করতে থাকতে হবে। সেন্টার খুলে অনেককে নিমন্ত্রণ দিতে হবে, প্রেমপূর্বক বসে বোঝাতে হবে এই পুরানো দুনিয়া শেষ হতে চলেছে। প্রথমে তো নতুন দুনিয়া স্থাপনা অত্যাবশ্যক, স্থাপনা হয় সঙ্গম যুগে। এটাও মানুষের জানা নেই যে এখন হলো সঙ্গম যুগ। এটাও বোঝাতে হবে নতুন দুনিয়ার স্থাপনা, পুরানো দুনিয়ার বিনাশ, এখন হলো তার সঙ্গম। নতুন দুনিয়ার স্থাপনা শ্রীমত অনুযায়ী হচ্ছে। বাবা ব্যতীত আর কেউই নতুন দুনিয়ার স্থাপনা মত দেবে না। বাচ্চারা, বাবা এসেই তোমাদের দ্বারা নতুন দুনিয়ার উদ্ঘাটন করান। একা তো করবেন না, সব বাচ্চাদের সাহায্য করেন। তারা উদ্ঘাটন করার জন্য সাহায্য নেয় না, এসে কাঁচি দিয়ে বিরন ফিতে কাটে। এখানে তো সেই ব্যাপার নেই। এক্ষেত্রে তোমরা এই ব্রাহ্মণ কুলভূষণ সাহায্যকারী হও। সব মানুষের রাস্তা একদম বিভ্রান্তিকর। পতিত দুনিয়াকে পবিত্র করা এটা বাবারই কাজ। একমাত্র বাবাই নতুন দুনিয়া স্থাপন করেন, যার জন্য আত্মিক নলেজ প্রদান করেন। তোমরা জানো যে বাবার কাছে নতুন দুনিয়ার স্থাপন করার যুক্তি আছে। ভক্তিমার্গে তাকে ডাকে, হে পতিত পাবন এসো। যদিও শিবের পূজা করতে থাকে, কিন্তু এটা জানে না যে পতিত পাবনকে দুঃখ স্মরণ করে, হে ভগবান, হে রাম। রামও নিরাকারেকেই বলে, নিরাকারকেই উচ্চ ভগবান বলে। কিন্তু মানুষ খুবই বিভ্রান্ত। বাবা এসে তার থেকে বের করছেন, যেমন কুয়াশাতে মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে না। এখানে তো হলো অসীম জগতের ব্যাপার, অনেক বড় জঙ্গলে এসে পড়া গেছে। বাবা তোমাদের ফিল করেছেন আমরা কোনো জঙ্গলে পড়েছিলাম। এটাও এখন জানতে পারা গেছে যে এটা হলো পুরনো দুনিয়া, এর অন্ত আছে। মানুষ তো রাস্তা একদমই জানে না, বাবাকে ডাকতে থাকে। তোমরা এখন ডাকো না বাচ্চারা, তোমরা এখন ড্রামা আদি মধ্য অন্তকে জানো, তাও নম্বর অনুযায়ী। যারা জানতে পারে তারা অনেক খুশিতে থাকে, আরও সকলকে রাস্তা বলে দেওয়ার জন্য তৎপর থাকে। বাবা তো বলতে থাকেন বড় বড় সেন্টার খোলো, চিত্র বড় বড় হলে তো মানুষ সহজে বুঝতে পারবে। বাচ্চাদের জন্য ম্যাপস চিত্র অবশ্যই চাই।
বলা উচিত এটা হলো স্কুল, এখানকার হলো এই ওয়ান্ডারফুল ম্যাপস। ওই স্কুলের নকশাতে তো থাকে পার্থিব ব্যাপার, এটা হলো অসীম জগতের ব্যাপার। এটাও হলো পাঠশালা। এখানে বাবা আমাদের সৃষ্টির আদি মধ্য অন্তের রহস্য বলে দেন আর যোগ্য করে তোলেন। এটা হলো মানুষ থেকে দেবতা হয়ে ওঠার ঈশ্বরীয় পাঠশালা। লেখাই আছে ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। এটা হলো আত্মাদের পাঠশালা। শুধু ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় থেকেও মানুষ বুঝতে পারে না ইউনিভার্সিটি বিকতে হবে, এরকম ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় কোথাও নেই। বাবা কার্ডস দেখিয়েছেন, কিছু শব্দ ভুল হয়েছিল। বাবা কতবার বলেছিলেন প্রজাপতি শব্দটি অবশ্যই রাখো, তবু বাচ্চারা ভুলে যায়। লেখা সম্পূর্ণ হওয়া উচিত যাতে মানুষ জানতে পারে যে এটা হলো ঈশ্বরীয় বড় কলেজ। যে বাচ্চারা সার্ভিস উপস্থিত হয়, ভালো সার্ভিসেবল, তাদের মনের মধ্যে থাকে আমি অমুক সেন্টারে আরও শ্রীবৃদ্ধি করবো, ঠান্ডা হয়ে গেছে, ওদের জাগাবো। কারণ মায়া এমনই যা বারংবার ভুলিয়ে দেয়। আমি হলাম সদর্শন চক্রধারী, এটা ভুলে যায়। মায়া খুব অপোজিশন বিরোধ করে। তোমরা আসো যুদ্ধের ময়দানে, মায়া না মাথা মুড়িয়ে উল্টে দিকে নিয়ে যায়, সেটাই খুব সামলে রাখতে হয়। মায়ার ঝড়ের সব দাপট তো অনেকেরই লাগে, ছোট অথবা বড়, তোমরা সব আছো যুদ্ধের ময়দানে। পালোয়ানকে মায়ার তুফান নড়াতে পারে না। এই অবস্থাও আসতে চলেছে। বাবা বুঝান, সময় খুবই খারাপ, অবস্থার অবনতি হয়েছে, রাজত্ব তো সব শেষ হয়ে যাবে। সবাইকে যদি গদি থেকে নামিয়ে দেবে, তখন প্রজারাও প্রজার উপর রাজ্যের সমগ্র দুনিয়াতে হয়ে যাবে। তোমরা নিজেদের নতুন রাজত্ব স্থাপন করেছো, যখন তখন এখানে রাজত্বের নামও শেষ হয়ে যাবে। পঞ্চায়েতি রাজ্য হতে চলেছে, এখন প্রজার রাজ্য, তখন তো নিজেদের মধ্যে লড়বে, ঝগড়া করবে। স্বরাজ্য বা রামরাজ্য তো বাস্তবে এখানে নেই, সেই জন্য সমগ্র দুনিয়াতে ঝগড়া হতেই থাকে। আজকাল তো হাঙ্গামা সর্বত্র। তোমরা জানো যে আমরা নিজেদের রাজত্ব স্থাপন করছি। তোমরা সকলকে রাস্তা বলে দাও। বাবা বলেন মামে কম, মানে শুধুই আমাকে স্মরণ করো। বাবার স্মরণে থেকে আরও সকলকে বোঝাতে হবে, দেহি অভিমানী হয়ে ওঠো, দেহ অভিমানী ত্যাগ করো। এইরকম না হলে তোমাদের মধ্যে সবাই দেহি অভিমান হয়েছে না হয়ে উঠবে। তোমরা পুরুষার্থ করো আর সকলকে করাও। স্মরণ করার প্রচেষ্টা করে আবার ভুলে যায়। এই পুরুষার্থ করতে হবে। মূল কথা হলো বাবাকে স্মরণ করা। বাচ্চাদের কত বোঝার নলেজ খুবই ভালো প্রাপ্ত হয়। মূল কথা হলো পবিত্র থাকা। বাবা পবিত্র করে তুলতে এসেছিলেন, তাই বাবার পতিত নেই। স্মরণের দ্বারা তোমরা শতপ্রধান হয়ে যাবে। এটা ভুলে যেতে নেই, মায়া এতেই বিঘ্ন কাটিয়ে ভুলিয়ে যাবে দিবে। দিনরাত এই রেস থাকুক বা আমি বাবাকে স্মরণ করে শতপ্রধান হব। স্মরণ এবং সুপরিপক্ক হওয়া উচিত, যাতে অন্তিম এক বাবা ব্যতীত আর কেউই না স্মরণে আসে। প্রদর্শনীতে সর্বপ্রথম এটা বোঝানো উচিত যে ইনি হলেন সকলের পিতা, উচ্চতমের চেয়েও উচ্চ ভগবান। সকলের পিতা পতিত পাবন সদ্গতি দাতা হলেন ইনি। ইনি হলেন স্বর্গের রচয়িতা। বাচ্চারা, এখন তোমরা জানো যে বাবা আসেন সঙ্গম যুগে। বাবাই একমাত্র রাজযোগ শেখান। পতিত পাবন এক ব্যতীত দ্বিতীয় কেউ হতে পারে না। সর্বপ্রথমে তো বাবার পরিচয় দিতে হয়। এখন এক এক জন্মে বসে এরকম একটা চিত্রের উপর বোঝালে তবে এত জীব ভিড়কে কীভাবে সামলাতে পারবে? কিন্তু সর্বপ্রথম বাবার চিত্রের উপর বোঝানোটা হলো মুখ্য। বোঝাতে হবে ভক্তি হলো ওপার, জ্ঞান তো হলো এক। বাবার কত যুক্তি বাচ্চাদের বলতে থাকেন। পতিত পাবন হলো এক বাবা, রাস্তা বলে দেন। গীতা কখন শুনিয়েছে? এটাও কারোর জন্য নেই। দ্বাপর যুগে কেউ সঙ্গম যুগ বলবে না। বাবা তো যুগে যুগে আসেন না। মানুষ তো একদমই বিভ্রান্ত, সারাদিন এই চিন্তাই চলতে থাকে। কীভাবে কীভাবে বোঝানো যায়? বাবাকে ডাইরেকশন দিতে হয়। টেপেও মুরলী সম্পূর্ণ শুনতে পারো। কেউ কেউ বলে টেপের দ্বারা আমি শুনছি, কেননা দিয়ে ডাইরেকশন শুনি, সেখানে সামনে আসে। বাচ্চাদের অনেক সার্ভিস করা উচিত, রাস্তা বলে দিতে হবে। প্রদর্শনীতে আসে আচ্ছা আচ্ছা বলতে থাকে, আবার বাড়ি থেকে গেলে মায়ার বায়ুমণ্ডল সব উড়ে যায়, জব আর করে করে না। ওটা আবার রিপিট করা উচিত। বাইরে গেলে মায়া টেনে নেয়, উত্তপ্ত করতে লেগে যায়। সেই জন্য মধুবনের গায়ন আসে। তোমাদের তো এখন বোধগম্য হয়েছে, তোমরা ওখানে গিয়ে বোঝাবে। গীতার ভগবানকে আগে তো তোমরা এরকম গিয়ে মাথাতে ঝোঁকাতে, এখন তো তোমরা এখন একদমই পরিবর্তিত হয়ে গেছো। ভক্তি ছেড়ে তোমরা এখন মানুষ থেকে দেবতা হচ্ছ। বুদ্ধিতে সমগ্র নলেজ আছে, কে আর জানে ব্রহ্মকুমারী কুমার কুমারীরা কে? তোমরা বুঝতে পারো বাস্তবে তোমরা প্রজাপিতা ব্রহ্মকুমার কুমারী হও। এই সময় ব্রহ্মা দ্বারা স্থাপনা হচ্ছে। ব্রাহ্মণকুল ও অবশ্যই চাই, তাই না? সঙ্গে ব্রাহ্মণকুল হয়। পূর্বে ব্রাহ্মণদের টিকি প্রসিদ্ধ ছিল, টিকির দ্বারা চিনতে পারা যেত অথবা উত্তরীয় দ্বারা চেনা যেত যে এ হলো হিন্দু। এখন তো সেই চিহ্ন চলে গেছে। এখন তোমরা জানো যে আমরা হলাম ব্রাহ্মণ। ব্রাহ্মণ হওয়ার পর আবার দেবতা হতে পারা যায়। ব্রাহ্মণরাই নতুন দুনিয়া স্থাপন করেছে। যোগ বলের দ্বারা সর্বপ্রধান হচ্ছে। নিজেদের সমীক্ষা করতে হবে, কোনো আসলে গুণ যেন না হয়। নুন জল খেতেই হবে। এটা তো হলো যজ্ঞ, তাই না? যজ্ঞের দ্বারা সকলের পালন পোষণ হতে থাকে। যজ্ঞের দ্বারা পরিচিত হন তারা ট্রাস্টি তত্ত্বাবধায়ক হয়ে থাকে। যজ্ঞের মালিক তো হলেন শিব বাবা। এই ব্রহ্মাও হলেন টিপের আছি, ট্রাস্টি আছি। যজ্ঞের পালন পোষণ করতে হবে। বাচ্চার তোমাদের যা দরকার যজ্ঞ দিয়ে নিতে হবে, আর কি নিয়ে পরিধান করো, তবে সে স্মরণে আসতে হবে। এতে বুদ্ধির লাইন খুবই ক্লিয়ার দরকার। এখন তো ফিরে যেতে হবে, সময় খুবই কম, সেই জন্য স্মরণের যাত্রা দৃঢ় হোক, সুদৃঢ় হোক, এই পুরুষার্থ করতে হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানে দিয়ে বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, নিজের উন্নতির জন্য আত্মিক সার্ভিসে তৎপর থাকতে হবে। যা কিছু জ্ঞান রত্ন প্রাপ্ত হবে সেই সমস্ত ধারণ করে অপরকে করাতে হবে। 2 নম্বর, নিজেকে সমীক্ষা করতে হবে, আমার মধ্যে অনেক আসরিক গুণ নেই তো, আমি ট্রাস্টি হয়ে থাকি, কখনো নুন জল হই না তো, বুদ্ধির লাইন ক্লিয়ার আছে। বরদান, পুরুষার্থের সূক্ষ্ম অলসতার ত্যাগ করে অলরাউন্ডার অ্যালার্ট ভব। পুরুষার্থ ক্লান্তি হলে আলস্যের লক্ষণ, অলস আত্মা তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ে, আর যারা উৎসাহিত থাকে তারা ক্লান্ত থাকে না, অক্লান্ত থাকে। যারা পুরুষার্থ করতে করতে হৃদয়ে বিদীর্ণ হয়ে পড়ে তাদের আলস্য এসে যায়। তারা চিন্তা করে যে এ কি করব, এটাই সম্ভব, এর থেকে বেশি পুরুষার্থ করতে পারবো না, সাহস নেই, চলছে তো, করছি তো, এখন এই সূক্ষ্ম ভালোবাসার নাম লক্ষণ থাকবে না। এর জন্য সদা অ্যালার্ট, এবিলিটি আর অলরাউন্ডার হোক। স্লোগান, সময়ের মাহাত্ম্যকে সামনে রেখে সকল প্রাপ্তির খাতা ফুল জমা করো। অব্যক্ত ইশারা, এখন সম্পূর্ণ বা ক্রমাতীত হওয়ার ধুন লাগাও। আওয়াজ থেকে ঊর্ধ্বে নিজের শ্রেষ্ঠ স্থিতিতে স্থিত হয়ে যাও, তাহলে সকল ব্যক্তি আকর্ষণ থেকে ঊর্ধ্বে শক্তিশালী, পৃথক এবং প্রিয় স্থিতি হয়ে যাবে। এক সেকেন্ডে এই বিশ্বের স্থিতি স্থিতি বলে এর প্রভাব স্বাধীন কর্ম করাতে নিজেদের মধ্যে বিশেষ শান্তির শক্তি অনুভব করবে। এই স্থিতিকে কর্মাতীত স্থিতি, বাবার সমান কর্মাতীত স্থিতি বলা হবে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।